আসসালামু আলাইকুম। আমরা আজ চলে এসেছি মিরপুর ১-এর সৈয়দ শাহ আলী বাগদাদি রহমতুল্লাহের মাজার। তিনি ছিলেন তৎকালীন পাক ভারত উপমহাদেশের আরব অঞ্চল হতে ধর্ম প্রচারার্থে আগত সুফি ব্যক্তিত্ব। তিনি 100 সঙ্গী নিয়ে এতদ অঞ্চলে আগমন করেন। তার নামানুসারে বাংলাদেশের রাজধানী ঢাকার মিরপুর ১ নম্বরে তার একটি সমাধি রয়েছে, যাকে আমরা শাহ আলীর মাজার বলি। উনি হলেন হজরত আলী এর বংশধর। ইতিহাসের পাতা থেকে জানা যায়, 12 আউলিয়ার মধ্যে অন্যতম এই সুলতান আউলিয়া হজরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ এর মাজার শরীফ। সৈয়দ শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ ছিলেন তৎকালীন পাক ভারত উপমহাদেশে সুদূর আরব অঞ্চল হতে ধর্ম প্রচারে আগত অন্যতম উল্লেখযোগ্য সুফি ব্যক্তিত্ব। আমরা আজ এই পীরের মাজারে ঘুরে ঘুরে দেখব এর মধ্যে কি আছে। ভিউয়ার্স, আপনারা দেখছেন মাজারের দুইটি গেট আছে। দুইটি গেটেরই দুই পাশে অসংখ্য তসবি, আতর, মোমবাতি, মাজারে দান করার মতো বিভিন্ন রকমের জিনিসপত্র বিক্রির অসংখ্য দোকান আছে। সেই সাথে আছে মানুষের সাথে প্রতারণা করার জন্য টিয়া পাখি দিয়ে ভাগ্য গণনা। কত লোক যে এখানে আসেন দরগায় বিপদে আপদে পড়ে, এবং তারা এই মাজারে ঘোরার পাশাপাশি দেখা গেছে এখানে যে টিয়া পাখি এবং হাত গণনার মাধ্যমে ভাগ্য গণনা করে প্রতারিত হচ্ছেন। আমরা একটু পায়ে পায়ে করে এগোচ্ছি মাজারের প্রধান ফটকের দিকে। আপনাদেরকে নিয়ে যাব আজকে প্রধান ফটকের ভিতরেই। আমরা মাজারের ভিতরে কি আছে সেই রহমতুল্লাহর মাজার, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহর মাজারে। এই হলো মূল ফটক। মাজারের গেট দিয়ে বহু পুণ্যার্থী এবং দর্শনার্থী মাজারে ঢুকছেন। মাজারে ঢুকলে হাতের বাম পাশে আপনি দেখতে পাবেন একটি পুলিশ কন্ট্রোল রুম আছে। আপনার যে কোনো প্রয়োজনে আপনি তাকে যোগাযোগ করতে পারবেন। এরপর বাম পাশে গেলেই আপনি পাবেন একটি পুকুর ঘাট, বিশাল এক পুকুর এই মাজারের অভ্যন্তরে অবস্থিত। মানুষের প্রয়োজনে যারা এই মাজারে আসেন তাদের প্রয়োজনে তারা এই পুকুরে পানি দিয়ে হাত মুখ ধৌত করেন। জানি না এর কি মমত্ব আছে।
বিদায় বলতে পারবেন। আমরা এরপর চলে যাচ্ছি ভিতরে। আরও ভিতরে আপনি গেলে দেখতে পাবেন এই মাজার পরিচালনা করার যে কমিটি আছে তাদের সেই প্রশাসনিক ভবন। প্রশাসনিক ভবন বিশাল সুউচ্চ ভবন, অনেক সুন্দর করে এই ভবন তৈরি করা হয়েছে। এই মাজারে অনেক সম্পদ, অনেক জায়গা নিয়ে এই মাজারটি গঠিত। আমার জানা মতে ঢাকা শহরে এত বেশি জায়গা নিয়ে মাজার আছে আমার জানা নেই। এখানে আছে যারা আসেন এই মাজারে, পানির প্রয়োজন হলে এখানে বিশুদ্ধ পানির ব্যবস্থা আছে, বিনামূল্যে তারা এখান থেকে পানি খেতে পারেন। আপনাদেরকে পুরো মাজার চত্বরটি আমি বারবার ঘুরে দেখানোর চেষ্টা করব, যেন মাজারের অভ্যন্তর ভাগটি আপনারা ভালো করে দেখতে পারবেন। মাজারের শেষ পশ্চিম প্রান্তে আপনার আরেকটি গেট আছে, যার বাহিরে অনেক জায়গা। মাজারের অভ্যন্তরে বিভিন্ন লোকজন ঘোরাফেরা করছেন, অনেকে দূর দূরান্ত থেকে এসেছেন এই মাজারে, হয়তো তাদের কোনো মানত বা জিয়ারতের উদ্দেশ্যে। আমরা এখন মূল মাজারের মহিলা জিয়ারত যে গেট আছে এই গেটের কাছে আসছি। এইখানে মহিলা যারা আসেন তারা এই গেটের ভিতরে ঢুকেই জিয়ারত করেন মাজার। মাজারের এই মহিলা গেটের ভিতরে আপনার ভিডিও করতে দিচ্ছেন না, তাই এখানে আমরা ভিডিও করতে পারছি না। আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি মাজারের অন্য প্রান্তগুলোতে। মাজারের বিভিন্ন জায়গায় ঘুরে দেখানোর জন্য আমি আপনাদেরকে চেষ্টা করছি পুরো মাজারটা যেন আপনারা খুব সুন্দরভাবে ঘুরে দেখতে পারেন।
এই জন্যে আপনাদেরকে মাজারের বিভিন্ন প্রান্তে বারবার দেখানোর চেষ্টা করছি যে এই সেই শাহ আলীর মাজার, রহমতুল্লাহর মাজার কি আছে। এখানে আছে পুরুষ জিয়ারত শেড। পুরুষ জিয়ারত শেডটি মাজার থেকে একটু দূরে। এখন বর্তমানে তার ভিতরে আপনার কাজ চলছে, কিন্তু এত দূরত্বে পুরুষ জিয়ারত শেড, এখানে বসে আসলে কি করেন আমি জানি না। অনেকের কাছে জানতে চাইলাম, কেউ বলতে পারেনি। এর মাঝে আরেকটি ঘর আছে, সেখানে মাজার আছে, অনেকের কাছে শোনা যাচ্ছে এটাও একটা মাজার, যার এখানে জায়গা আছে তাকে এখানে সমাধি করা হয়েছে। এই মাজারে প্রতিদিন দেশের বিদেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে কত লোক যে আসেন। হযরত আলীর বংশধর এইখানে সমাহিত আছেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা মা ফাতেমার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বংশধর এই সেই শাহ আলী বাগদাদি রহমতুল্লাহের মাজার শরীফ। আপনারা সেই মাজার শরীফের মূল ভবনটি দেখতে পাচ্ছেন। আমরা আস্তে আস্তে আপনাদেরকে মাজারের একদম খুব কাছে নিয়ে যাব। তার আগে আমি মাজারের অভ্যন্তরে বিভিন্ন কিছু দেখাচ্ছি। এখানে অসংখ্য অসংখ্য আপনার লোক পাবেন যারা ভিক্ষুক। এখানে একটি মসজিদ আছে, এই মসজিদে নামাজ পড়ার জন্য জুতা রাখার ঘর আছে পাশে। আপনারা চাইলে এখানে এসে নামাজ পড়তে পারেন। 5 ওয়াক্ত নামাজ এখানে হয়। এখানে আরও বড় পাতিল দেখতে পাচ্ছেন, যেটা প্রতি বৃহস্পতিবার এখানে মিলাদ মাহফিল হয় এবং খিচুড়ি রান্না হয়। আপনারা যদি কেউ চান শরিক হতে পারেন, মিলাদে অংশগ্রহণ করতে পারেন। মাজারে এসে হযরত রহমতুল্লাহ বাগদাদি শাহ আলী বাগদাদির কাছে তার জন্য দোয়া করতে পারেন, আল্লাহর কাছে দোয়া চাইতে পারেন।
মাজারের ভিতরে গেলে আপনি অসংখ্য ভিক্ষুক এবং বিভিন্ন দরবেশ দেখতে পাবেন। অনেক কিছু নিয়ে বসে আছে বিছনা বিছিয়ে। তাদের কাছে বিভিন্ন তাবিজ, ঝাড়ফুঁক, মোমবাতি এই জিনিসগুলো পাবেন। তবে সাবধান থাকবেন, এগুলো থেকে আপনারা সবসময় দূরে থাকবেন। আপনি যে মাজারের উদ্দেশ্যে আসবেন সেটাই আপনার জন্য হয়। এখানে এসে আপনি দোয়া চাইতে পারেন, দোয়া করতে পারেন। আল্লাহ মাফ করার মালিক। এই মাজারটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসতে চাইলে ঢাকাতে এসে মিরপুর ১ নাম্বার মাজার রোডে এই মাজারটি অবস্থিত। এই মাজারের নাম অনুসারে মাজার রোড হয়। এই মাজারের আওতায় এই মাজারের স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, এমনকি মাজার রোডে থানারও নামকরণ করা হয়েছে শাহ আলী থানা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোমবাতি জ্বালিয়ে বসে আছে একজন ভক্ত, তার মুরগি নিয়ে আসছেন এই মাজারে দান করার জন্য। কত এই দ্বিতীয় গেট, কত রকমের লোক এখানে পাবেন। এর পাশাপাশি আপনার এই মাজারের অভ্যন্তরে দেখতে পাবেন যে অনেক কি গাঁজা খাচ্ছে বসে বসে। আমরা এর থেকে দূরে থাকি। আমি চাচ্ছি না এই জিনিসগুলো আপনাদেরকে দেখাতে।
গাট্টি গুট্টির অভাব নাই।
এই হলো মূল মাজারের ভবন, মাজারের সমাধি। এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠেই আপনাকে জিয়ারত করতে হবে। এই মাজারে সেজদা দেয়া নিষেধ, আমি বারবার বলে রাখছি। মাজারও লেখা আছে যে কোনো প্রকারে যেন সেজদা না দেয়া হয়। আমরা একটু পরেই মূল মাজারটি আপনাদেরকে দেখাবো এবং
এই সূরার ভিতরে আল্লাহ যেটা বলে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। এই কথাটা বলার আগে আল্লাহ তাআলা পাঁচটা বিষয় নিয়ে কথা বলেছেন। পাঁচটা বিষয় কি? আমরা যে ঘোড়া দেখি, ঘোড়া, আল্লাহ তাআলা পাঁচটা ঘোড়ার পাঁচটা।
গুণ বর্ণনা করেছে। ঘোড়ার পাঁচটা গুণ বর্ণনা করেছে, আর পাঁচটা গুণ বর্ণনা করে আল্লাহ তাআলা পাঁচটা পশমকে আল্লাহ তাআলা বলেন আদিয়াতি দাবহা।
আপনারা সামনে এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটি হলো মূলত মাজার। এই মাজার, এই যে ভবনটি দেখা যাচ্ছে একটি বটগাছ সহ, এখানেই শায়িত আছেন হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহিস সালাম, যিনি হযরত আলীর বংশধর। আমরা আস্তে আস্তে সেই মাজারের দিকে অগ্রসর হচ্ছি। একজন ব্যক্তি মাজারটি জিয়ারত করছেন। এখানে এসে আপনি সেজদা দিবেন না, কবর জিয়ারত করার মতো শুধু জিয়ারত করবেন। এখানে দাঁড়িয়ে অথবা ভিতরে ঢুকে আপনি জিয়ারত করতে পারেন। বর্তমানে ভিতরে ঢোকার গেটটি বন্ধ করা আছে। সামনে দেখতে পাচ্ছেন লাল এবং সবুজ মিলানো যেই সমাধি, এটি হযরত শাহ আলী রহমতুল্লাহর মাজার। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।